শিখি, শুনি, সমাধান করি। নিজেকে শেখার প্রস্তুতি। তিন, ব্যবসা শুরু করতে হলে আগে নিজেকে শেখার জন্য প্রস্তুত করতে হয়। অনেকেই মনে করে ব্যবসা মানে শুধু টাকা বিনিয়োগ, কিন্তু বাস্তবে ব্যবসার প্রথম বিনিয়োগ হলো নিজের জ্ঞান, মনোভাব ও মানসিক প্রস্তুতি। ট্রেনিং সেন্টারে আসা নতুন ছেলে মেয়েদের আমরা প্রথমেই শেখাই, শিখতে না চাইলে কেউ উদ্যোক্তা হতে পারে না। শেখার মানসিকতা তৈরি হলে পথ নিজেই খুলে যায়। এই খণ্ডে অংশগ্রহণকারীরা শিখে কিভাবে প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলতে হয়, বাজার কিভাবে কাজ করে, মানুষ কেন একটি পণ্য কিনে, সমস্যার জায়গা কোথায়, এই প্রশ্নগুলো নিয়ে ভাবতে শেখানো হয়। এখানে মুখে মুখে ট্রেনিং দেওয়া হয়, যাতে তারা বাস্তব উদাহরণ শুনে সহজে বুঝতে পারে। বইয়ের ভাষা নয়, জীবনের ভাষায় শেখানো হয় ব্যবসা। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। প্রশিক্ষণার্থীদের বলা হয় আগে নিজেকে প্রশ্ন করতে, আমি কি পারি, আমার শক্তি কোথায়, আমি কোন সমস্যার সমাধান দিতে পারি। এই আত্মবিশ্লেষণই ভবিষ্যৎ ব্যবসার ভিত্তি তৈরি করে। কেউ ছোট দোকান দিতে চায়, কেউ অনলাইন ব্যবসা, কেউ সেবা ভিত্তিক কাজ, সবকিছুর শুরু এক জায়গায়, শেখার প্রস্তুতি। এই খণ্ডের শেষে শিক্ষার্থীরা বোঝে, উদ্যোক্তা হওয়া কোনো জাদু নয়, এটি একটি প্রক্রিয়া। যে শেখে সে এগোয়, যে শেখে না সে পিছিয়ে পড়ে। তাই ব্যবসার প্রথম ধাপ নিজেকে শেখার জন্য তৈরি করা। শিখি ও শুনি, অভিজ্ঞতা থেকে শিক্ষা। এই খণ্ডের মূল বিষয় হলো শোনা, কারণ যে শুনতে জানে সে দ্রুত শিখতে পারে। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয় অভিজ্ঞ মানুষের কথা মনোযোগ দিয়ে শোনা ব্যবসার বড় সম্পদ। এখানে প্রশিক্ষকরা নিজেদের বাস্তব ব্যবসায়িক অভিজ্ঞতা মুখে মুখে তুলে ধরেন, যাতে শিক্ষার্থীরা বাস্তবতা বুঝতে পারে। শিক্ষার্থীরা শিখে কিভাবে গ্রাহকের কথা শুনতে হয়, কর্মীর সমস্যা শুনতে হয়, বাজারের সংকেত শুনতে হয়। অনেক ব্যবসা ব্যর্থ হয় শুধু না শোনার কারণে। এই খণ্ডে ছোট ছোট গল্পের মাধ্যমে বোঝানো হয় একজন ব্যবসায়ী কিভাবে গ্রাহকের কথা শুনে নিজের পণ্য উন্নত করেছে। শুনে শেখার মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে পারে ভুল করা স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা অপরাধ। এখানে তাদের শেখানো হয় অন্যের ভুল থেকে শিক্ষা নিতে। এতে সময়, টাকা এবং শক্তি বাঁচে। এই খণ্ডে দলগত আলোচনা রাখা হয়, যেখানে প্রত্যেকে নিজের ভাবনা প্রকাশ করে এবং অন্যদের কথা শোনে। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং চিন্তার পরিধি বিস্তৃত হয়। তারা বুঝতে শেখে ব্যবসা একা করা যায়, কিন্তু শিখতে হয় সবার কাছ থেকে।
শেষে অংশগ্রহণকারীরা উপলব্ধি করে, যে শুনতে পারে না, সে নেতৃত্ব দিতে পারে না। ভালো উদ্যোক্তা হতে হলে আগে ভালো শ্রোতা হতে হয়। সমাধান করি, উদ্যোক্তার আসল পরিচয়। এই খণ্ডে শেখানো হয় উদ্যোক্তার আসল কাজ কি, সমস্যার সমাধান করা। ব্যবসা মানে শুধু পণ্য বিক্রি নয়, বরং মানুষের সমস্যার সমাধান দিয়ে মূল্য সৃষ্টি করা। ট্রেনিং সেন্টারে শিক্ষার্থীদের বাস্তব সমস্যা দেওয়া হয় এবং বলা হয় সমাধান খুঁজে বের করতে। শিক্ষার্থীরা শেখে কিভাবে সমস্যাকে ভয় না পেয়ে সুযোগ হিসেবে দেখতে হয়। কেউ যদি বলে এই কাজটা কঠিন, একজন উদ্যোক্তা বলে এটার সমাধান কিভাবে করা যায়। এই মানসিকতা গড়ে তোলাই এই খণ্ডের লক্ষ্য। মুখে মুখে ট্রেনিংয়ের মাধ্যমে উদাহরণ দেওয়া হয় গ্রামের ছোট সমস্যা থেকে শহরের বড় সমস্যা পর্যন্ত। কেউ পানির সমস্যার সমাধান করে ব্যবসা করেছে, কেউ ডেলিভারি সমস্যার সমাধান দিয়ে উদ্যোগ নিয়েছে। এতে শিক্ষার্থীরা বুঝতে পারে বড় ব্যবসা সবসময় বড় জায়গা থেকে আসে না। এই খণ্ড শেষে প্রত্যেক প্রশিক্ষণার্থী নিজের একটি সমস্যা বেছে নেয় এবং তার সম্ভাব্য সমাধান লিখে ও বলে। এতে তাদের চিন্তা বাস্তব রূপ পায়। তারা আত্মবিশ্বাস পায় যে নিজের মেধা দিয়েই উদ্যোগ নেওয়া সম্ভব। এইভাবেই শিখি, শুনি, সমাধান করি একজন সাধারণ মানুষকে উদ্যোক্তায় পরিণত করে। লক্ষ্য নির্ধারণ ও আত্মবিশ্বাস গঠন। শেখার প্রস্তুতির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য ছাড়া ব্যবসা মানে দিকহীন যাত্রা। ট্রেনিং সেন্টারে নতুন ছেলে মেয়েদের প্রথমেই শেখানো হয়, আমি কেন ব্যবসা করতে চাই, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাই। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই লক্ষ্য তৈরি হয়। এই খণ্ডে মুখে মুখে ট্রেনিং দেওয়া হয় যাতে সবাই সহজ ভাষায় নিজের লক্ষ্য বলতে পারে। কেউ বলে মাসে দশ হাজার টাকা আয় করতে চায়, কেউ বলে কর্মসংস্থান তৈরি করতে চায়। ছোট বা বড় সব লক্ষ্যই গ্রহণযোগ্য যদি তা বাস্তব হয়। প্রশিক্ষকরা শেখান কিভাবে লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করতে হয়। এই ধাপে আত্মবিশ্বাস তৈরি করা হয়। অনেক ছেলে মেয়ে ভাবে আমি পারবো না। এই ভয় ভাঙাই এই খণ্ডের উদ্দেশ্য। বাস্তব উদাহরণ দিয়ে দেখানো হয় সাধারণ মানুষ কিভাবে ধীরে ধীরে সফল উদ্যোক্তা হয়েছে। এতে অংশগ্রহণকারীরা নিজের ওপর বিশ্বাস রাখতে শেখে। খণ্ড শেষে প্রত্যেকে নিজের ব্যবসায়িক লক্ষ্য লিখে এবং মুখে বলে। এতে ভেতরের ভয় কমে, সাহস বাড়ে। তারা বুঝতে পারে বিশ্বাস আগে, ব্যবসা পরে। পরিশ্রমের মানসিকতা তৈরি। পরিশ্রম ছাড়া কোনো ব্যবসা টেকে না। এই খণ্ডে শেখানো হয় সফলতা হঠাৎ আসে না, এটি প্রতিদিনের পরিশ্রমের ফল। ট্রেনিং সেন্টারে শিক্ষার্থীদের বাস্তব কাজ দেওয়া হয় যাতে তারা পরিশ্রমের মূল্য বুঝতে পারে। মুখে মুখে ট্রেনিংয়ের মাধ্যমে বলা হয় ব্যবসার শুরুতে মালিকই কর্মী, হিসাবরক্ষক, মার্কেটার সব।
এই বাস্তবতা জানালে তারা মানসিকভাবে প্রস্তুত হয়। কেউ যদি অলস হয়, তাকে উদ্যোক্তা বানানো যায় না, এই কথাটা স্পষ্ট করে বলা হয়। এই খণ্ডের সময় ব্যবস্থাপনা শেখানো হয়। দিনে কোন কাজ কখন করবে, কিভাবে অপ্রয়োজনীয় সময় নষ্ট কমাবে, সব শেখানো হয় বাস্তব উদাহরণ দিয়ে। শিক্ষার্থীরা বুঝতে পারে সময়ই উদ্যোক্তার সবচেয়ে বড় সম্পদ। শেষে তারা উপলব্ধি করে, পরিশ্রম মানে কষ্ট নয়, পরিশ্রম মানে ভবিষ্যতের স্বাধীনতা। যোগাযোগ ও কথা বলার দক্ষতা। ব্যবসা মানে মানুষের সঙ্গে কাজ, তাই কথা বলার দক্ষতা অপরিহার্য। এই খণ্ডে নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয়, কিভাবে নিজের পণ্য বা সেবা সহজভাবে বোঝাতে হয়। মুখে মুখে ট্রেনিংয়ের মাধ্যমে রোল প্লে করানো হয়, একজন গ্রাহক, একজন বিক্রেতা। এতে লজ্জা কাটে, আত্মবিশ্বাস বাড়ে। তারা শেখে কিভাবে না শুনেও ভদ্র থাকতে হয়। এখানে শোনা ও বলা দুটোই শেখানো হয়, কারণ ভালো যোগাযোগ মানে শুধু বলা নয়, বুঝে শোনা। এই দক্ষতা ভবিষ্যতে তাদের ব্যবসাকে শক্ত ভিত্তি দেয়। সিদ্ধান্ত নেওয়া ও দায়িত্ব গ্রহণ। উদ্যোক্তা মানেই সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্তও নিতে হবে, এই বাস্তবতা শেখানো হয় এই খণ্ডে। শিক্ষার্থীদের বোঝানো হয়, সিদ্ধান্ত না নেওয়াই সবচেয়ে বড় ভুল। মুখে মুখে ট্রেনিংয়ের মাধ্যমে বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়, দাম কমাবে নাকি মান বাড়াবে, কর্মী নেবে নাকি নিজে কাজ করবে। এতে তারা চিন্তা করতে শেখে। এই খণ্ডের মূল শিক্ষা, নিজ উদ্যোগে সিদ্ধান্ত নাও, দায়িত্ব নাও, শেখো, আবার এগিয়ে চলো। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। দায়িত্ববোধ ও সততার শিক্ষা। ব্যবসা শুরু করার আগে একজন মানুষকে দায়িত্বশীল হতে হয়। এই খণ্ডে প্রশিক্ষণার্থীদের শেখানো হয়, দায়িত্ব ছাড়া বিশ্বাস আসে না, আর বিশ্বাস ছাড়া ব্যবসা টেকে না। একজন উদ্যোক্তা শুধু নিজের জন্য নয়, গ্রাহক, কর্মী এবং সমাজের জন্য দায়িত্ব বহন করে। মুখে মুখে ট্রেনিংয়ে বাস্তব উদাহরণ দেওয়া হয় কিভাবে দায়িত্বহীনতার কারণে ছোট ব্যবসা ধ্বংস হয়েছে, আবার সততার কারণে সাধারণ দোকান বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এতে শিক্ষার্থীরা বুঝতে পারে, সততা কোনো দুর্বলতা নয়, এটি শক্তি।
এই খণ্ডে সময়মতো কাজ করা, কথা দিয়ে কথা রাখা এবং ভুল হলে স্বীকার করার মানসিকতা তৈরি করা হয়। প্রশিক্ষণার্থীরা শেখে, ব্যবসায় বিশ্বাস একদিনে আসে না, কিন্তু একদিনেই নষ্ট হয়ে যেতে পারে। খণ্ড শেষে তারা উপলব্ধি করে, আমি যদি দায়িত্বশীল না হই, তবে আমি উদ্যোক্তা হওয়ার যোগ্য নই। ছোট উদ্যোগ থেকে বড় স্বপ্ন। অনেকেই মনে করে ব্যবসা শুরু করতে বড় পুঁজি দরকার। এই খণ্ডে সেই ভ্রান্ত ধারণা ভাঙা হয়। শেখানো হয়, বড় স্বপ্ন শুরু হয় ছোট উদ্যোগ থেকে। ট্রেনিং সেন্টারে উদাহরণ দেওয়া হয় গ্রামের ছোট দোকান, অনলাইন পেজ বা সেবা ভিত্তিক কাজের। মুখে ট্রেনিংয়ের মাধ্যমে বোঝানো হয়, আজ যা ছোট মনে হচ্ছে, ধারাবাহিক পরিশ্রমে সেটাই বড় হবে। শিক্ষার্থীরা নিজের সামর্থ্য অনুযায়ী উদ্যোগ পরিকল্পনা করতে শেখে। এই খণ্ডে আজই শুরু করো মানসিকতা গড়ে তোলা হয়। অপেক্ষা না করে কাজ শুরু করাই উদ্যোক্তার পরিচয়, এই কথা স্পষ্ট করা হয়। গ্রাহককে বোঝার দক্ষতা। গ্রাহকই ব্যবসার প্রাণ। এই খণ্ডে শেখানো হয় গ্রাহক কি চায়, কেন চায়, কিভাবে চায়। মুখে মুখে ট্রেনিং দিয়ে বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়। শিক্ষার্থীরা শেখে, গ্রাহকের অভিযোগ মানে সমস্যা নয়, উন্নতির সূচক। কিভাবে শান্তভাবে কথা শুনতে হয়, কিভাবে সমাধান দিতে হয়, সব শেখানো হয় সহজ ভাষায়। এই খণ্ড শেষে তারা বোঝে, গ্রাহক খুশি মানেই ব্যবসা নিরাপদ। হিসাব ও অর্থ সচেতনতা। অনেক ব্যবসা লাভ করেও বন্ধ হয়ে যায়, কারণ হিসাব থাকে না। এই খণ্ডে শেখানো হয় আয়, ব্যয়, লাভ কিভাবে লিখে রাখতে হয়। জটিল হিসাব নয়, সহজ বাস্তব পদ্ধতি শেখানো হয়। মুখে ট্রেনিংয়ের মাধ্যমে বলা হয়, নিজের টাকাকে সম্মান না করলে ব্যবসা সম্মান দেবে না। শিক্ষার্থীরা অর্থ ব্যবস্থাপনায় সচেতন হতে শেখে। ব্যর্থতা থেকে শেখার মানসিকতা। এই খণ্ডে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়, ব্যর্থতা মানে শেষ নয়। বাস্তব উদাহরণ দিয়ে বোঝানো হয়, সফল মানুষরাও একাধিকবার ব্যর্থ হয়েছে। শিক্ষার্থীরা শেখে, ব্যর্থ হলে বসে থাকা নয়, বিশ্লেষণ করা দরকার। কোথায় ভুল হলো, কিভাবে ঠিক করা যায়, এই চিন্তাই উদ্যোক্তা তৈরি করে। এই খণ্ড শেষে তারা ভয়কে শক্তিতে রূপ দিতে শেখে। সময় ব্যবস্থাপনা ও শৃঙ্খলা। ব্যবসায় সময়ই সবচেয়ে বড় মূলধন। এই খণ্ডে শেখানো হয় কিভাবে সময় নষ্ট না করে কাজে লাগাতে হয়। অনেকেই পরিশ্রম করে কিন্তু পরিকল্পনা না থাকায় ফল পায় না। মুখে মুখে ট্রেনিং দিয়ে বোঝানো হয় কোন কাজ আগে, কোন কাজ পরে। উদ্যোক্তার শৃঙ্খলাই তাকে অন্যদের থেকে আলাদা করে। ঝুঁকি নেওয়ার সাহস। ব্যবসা মানেই ঝুঁকি। এই খণ্ডে শেখানো হয় ভয় না পেয়ে হিসাব করে ঝুঁকি নেওয়া। বাস্তব উদাহরণ দিয়ে বোঝানো হয়, ঝুঁকি ছাড়া উন্নতি নেই। শিক্ষার্থীরা শেখে, ঝুঁকি নেওয়া মানে বেপরোয়া হওয়া নয়, সিদ্ধান্তে অটল থাকা। একজন উদ্যোক্তা সিদ্ধান্ত নেয়, আবার সেই সিদ্ধান্তে অটল থাকে। এই খণ্ডে শেখানো হয়, বারবার মত বদল করলে ব্যবসা দুর্বল হয়।
মুখে ট্রেনিংয়ের মাধ্যমে আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা তৈরি করা হয়। নেতৃত্ব গুণ তৈরি। যে নিজেকে পরিচালনা করতে পারে সে অন্যকে নেতৃত্ব দিতে পারে। এই খণ্ডে শেখানো হয় নেতৃত্ব মানে আদেশ নয়, দায়িত্ব। শিক্ষার্থীরা বুঝতে শেখে ভালো নেতা আগে ভালো মানুষ। কর্মী ও সহযোগী ব্যবস্থাপনা। একাই সব করা যায় না। এই খণ্ডে শেখানো হয় কিভাবে মানুষকে সাথে নিয়ে কাজ করতে হয়। সম্মান, বিশ্বাস ও ন্যায্যতা, এই তিনটি বিষয়ের ওপর জোর দেওয়া হয়। বাজার ও প্রতিযোগিতা বোঝা। বাজার সবসময় পরিবর্তনশীল। এই খণ্ডে শেখানো হয় প্রতিযোগীকে শত্রু না ভেবে শিক্ষা হিসেবে দেখা। মুখে মুখে ট্রেনিং দিয়ে বাজার বিশ্লেষণের সহজ পদ্ধতি শেখানো হয়। মান বজায় রাখা, মানই পরিচয়। এই খণ্ডে শেখানো হয় একবার গ্রাহক হারালে ফেরানো কঠিন, তাই পণ্য ও সেবার মান কখনো কমানো যাবে না। ধৈর্য ও স্থিরতা। ব্যবসায় ফল আসতে সময় লাগে। এই খণ্ডে শেখানো হয় ধৈর্য ধরার গুরুত্ব। তাড়াহুড়ো করলে ক্ষতি হয়, এই বাস্তবতা বোঝানো হয়। প্রযুক্তি ব্যবহার। সহজ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে ব্যবসা বাড়ানো যায়, এই খণ্ডে সেটাই শেখানো হয়। মোবাইলই আজ অনেক বড় অফিস, এই ধারণা দেওয়া হয়। সমস্যা বিশ্লেষণ দক্ষতা। সমস্যা আসবেই। এই খণ্ডে শেখানো হয় সমস্যা নিয়ে অভিযোগ না করে সমাধান খোঁজা। উদ্যোক্তার সমস্যার মাঝেই সুযোগ খুঁজে পায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনের নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। নৈতিকতা ও হালাল ব্যবসা। এই খণ্ডে শেখানো হয় অসৎ পথে লাভ টেকে না। সততা, ন্যায্যতা ও আল্লাহভীতি ব্যবসাকে দীর্ঘস্থায়ী করে। সামাজিক দায়িত্ব। ব্যবসা শুধু লাভের জন্য নয়, সমাজের জন্য। এই খণ্ডে শেখানো হয় মানুষের উপকার করে কিভাবে ব্যবসা বড় হয়। আত্মসমালোচনা ও উন্নতি। ভুল স্বীকার করা দুর্বলতা নয়। এই খণ্ডে শেখানো হয় নিজের কাজ নিজে মূল্যায়ন করা। স্থায়িত্ব ও ধারাবাহিকতা। একদিন ভালো করলেই উদ্যোক্তা হওয়া যায় না। এই খণ্ডে শেখানো হয় ধারাবাহিক ভালো কাজের গুরুত্ব। সংকটে সিদ্ধান্ত নেওয়া। সংকটেই উদ্যোক্তার আসল পরীক্ষা। এই খণ্ডে শেখানো হয় চাপের মধ্যে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া। নিজের ব্র্যান্ড তৈরি। নাম, ব্যবহার ও বিশ্বাস, এই তিনটি দিয়ে ব্র্যান্ড তৈরি হয়।
এই খণ্ডে ব্যক্তিগত ব্র্যান্ডিং শেখানো হয়। স্বাধীনতার মূল্য। উদ্যোক্তা মানে স্বাধীনতা, কিন্তু সেই স্বাধীনতার পেছনে দায়িত্ব আছে। এই খণ্ডে সেই বাস্তবতা শেখানো হয়। নিজের উদ্যোগে যাত্রা শুরু। শেষ খণ্ডে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেয়, আমি শুরু করব। ছোট হোক বা বড়, নিজ উদ্যোগে ব্যবসা শুরু করার মানসিক প্রস্তুতি সম্পন্ন হয়। তারা বুঝে, শিখেছি, শুনেছি, সমাধান করেছি, এখন কাজের সময়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।